নমস্কার সমস্ত আমাদের দু হাজার পঁচিশ সালে যারা কলেজে অ্যাডমিশন নিয়েছে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য আজকে কিন্তু একটা সুখবর রয়েছে। তোমাদের merit list, first merit list তোমাদের কবে প্রকাশিত হতে চলেছে তার কিন্তু খবর কিন্তু ইতিমধ্যেই, তার ডেট কিন্তু ইতিমধ্যেই কিন্তু অ্যানাউন্স করা হয়ে গেছে। সেই কবে ডেটে তোমাদের কিন্তু এই নির্দিষ্ট কোন ডেটে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরোতে চলেছে সেটা কিন্তু আগস্ট মাসে বেরোবে। কোন নির্দিষ্ট ডেটে বেরোবে সেই ডেটটা কিন্তু জানার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের পুরো দেখতে হবে, তবে কিন্তু তোমরা সেই ডেট সম্বন্ধে কিন্তু জানতে পারবে। তো প্রথমত তোমাদের আমি কথা বলে রাখি যে তোমাদের যেটা লেটেস্ট আপডেট যেটা গত দুদিন আগে করা হয়েছিল যে সিলেক্ট ক্যাটাগরি, সিলেক্ট ক্যাটাগরি সিলেকশনে যে অপশানটা যেটা নতুন আপডেট বা লঞ্চ করা হয়েছে WBCAP পোর্টালে, সেখানে কিন্তু তোমাদের বলে রাখি যে তোমাদের কিন্তু এই সিলেক্ট ক্যাটাগরি কিন্তু তোমরা মোটামুটি এক তারিখ পর্যন্ত, অর্থাৎ এক তারিখ এগারোটা উনষাট পিএম পর্যন্ত কিন্তু তোমরা এই অ্যাপ্লিকেশান কিন্তু মানে এই সিলেক্ট ক্যাটাগরি কিন্তু তোমরা চুজ করে চেক আউট করতে পারবে। তারপর কিন্তু এক তারিখ অর্থাৎ এগারো এক তারিখ ঠিক রাত্রি এগারোটা উনষাট পিএমের পর তোমরা কিন্তু আর এই অপশান সিলেক্ট করতে পারবে না। সেক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু মেরিট লিস্ট বেরোনোর ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। সাথে বলে রাখি যে ইতি আমরা গতকাল তিরিশ তারিখ অর্থাৎ যেটা আমরা জানি, যেটা অফিসিয়ালি জানিয়ে দেওয়া হয়েছিল যে ডেট এক্সটেন্ডেড হওয়ার পরও কিন্তু তিরিশ তারিখ পর্যন্ত কিন্তু লাস্ট অ্যাপ্লিকেশান অ্যাপ্লাই করার কিন্তু ডেট এক্সটেন্ড করা হয়েছিল, যেখানে কিন্তু বলে দেওয়া হয়েছিল যে তিরিশ তারিখ রাত্রি এগারোটা উনষাটে উনষাট পর্যন্ত কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তারপর থেকে কিন্তু আর অ্যাপ্লাই করা যাবে না। তোমরা হয়তো অনেক সময় যখন WBCAP পোর্টাল খুলবে এখন হয়তো তোমরা দেখতে পারবে যে যখন তোমরা ইউজার আইডি বা লগ ইন বা পাসওয়ার্ড দিয়ে যখন তোমরা নিজের প্রোফাইলটা লগ ইন করবে তখন তোমাদের ওপরে দেখবে লগ ইন ও রেজিস্টার দুটো অপশান থাকতো। তো রেজিস্টার অপশানটা এখন আর নেই, শুধুমাত্র লগ ইন অপশানটা রয়েছে। এক্ষেত্রে যারা শুধুমাত্র লগ ইন করেছো, মানে যারা শুধুমাত্র রেজিস্টার করেছো, তোমাদের কলেজ অ্যাপ্লাই করেছো, শুধুমাত্র তারাই কিন্তু এখন আপাতত কিন্তু তোমরা লগ ইন করে নিজের অ্যাকাউন্টে গিয়ে তোমরা কিন্তু তোমাদের কিন্তু কলেজের কি নাম উঠেছে, কলেজের লিস্টে তোমাদের নাম ছিল, সেই প্রেফারেন্স লিস্ট কিন্তু তোমরা চেক চেক আউট করতে পারবে। তো আজকের যে ভিডিওর টপিক, যে টপিকটা তোমাদের সামনে তুলে ধরবো যে কিসের জন্য মানে তোমাদের মেরিট লিস্টটা কবে বেরোবে, প্রায় এক প্রায় ধরে রাখো এক থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের মেরিট লিস্ট বেরোনো নিয়ে খুব ডিলে হচ্ছিলো, যেটা কিন্তু এই আগস্ট মাসে কিন্তু বেরোতে চলেছে, খুব তাড়াতাড়ি বেরোতে চলেছে। সেটা কবে বেরোতে চলেছে সেটা কিন্তু তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। ইতিমধ্যেই কিন্তু একটি ব্রাত্য বসু টুইট তার এক্স হ্যান্ডেলে কিন্তু একটা পোস্ট করেছেন। সেই পোস্টে তিনি যা জানা জানিয়েছেন যে কবে মোটামুটি তোমাদের আর কোন তারিখ কিন্তু তোমাদের মেরিট লিস্ট ওয়ান বেরোবে। সেই পোস্টটা কিন্তু আমি তোমাদের সামনে তুলে ধরবো, সেখান থেকে কিন্তু তোমরা জেনে নিতে পারবে যে তোমাদের কিন্তু কবে মেরিট লিস্ট ওয়ান বেরোচ্ছে। তো চলো আমি একদম ব্রাত্য বসুর যে তার টুইটার হ্যান্ডেল এক্স হ্যান্ডেলে যে পোস্টটা করেছেন সেটাতে আমরা ঢুকি। তো চলো, তো বন্ধুরা দেখো তোমাদের সামনে কিন্তু আমরা যে ব্রাত্য বসুর যে টুইটার এক্স হ্যান্ডেল দেখতে পাচ্ছ, এটা ব্রাত্য বসু আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী, তার কিন্তু এটা তার এক্স হ্যান্ডেল, তো সেখানে দেখতে পাচ্ছে যে তিনি একটা পোস্ট করেছেন, সেটা কিন্তু দেখতে পাচ্ছেন যে তিনি কি লিখেছেন সেটা কিন্তু ভালো করে পড়ো, তাহলে কিন্তু তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবে যে তোমাদের মেরিট লিস্ট কবে বেরোতে চলেছে। তো চলো তিনি কি বলছেন সেটা আমরা একবার দেখে নিই। যে তিনি লিখছেন যে উচ্চশিক্ষা বিভাগের সেন্ট্রালাইজ অনলাইন পোর্টালে প্রথম পর্যায়ে আবেদন করার শেষ দিন ছিল আজ। অর্থাৎ যেহেতু তিনি গতকাল এটা প্রশ্ন করে পোস্ট করেছেন, সেক্ষেত্রে তিনি আজ লিখেছেন, অর্থাৎ যেটা তিরিশ তারিখ লাস্ট ডেট ছিল এগারোটা উনষাট পিএম পর্যন্ত, সেটা তিনি লিখেছেন। সাথে তিনি লিখেছেন আজ সন্ধ্যে ছটা অবধি, আজ সন্ধ্যে মোটামুটি ছটা অবধি তিন লাখ উনষাট হাজার একশো চোদ্দো জন ছাত্রছাত্রী নিজেদের নথিভুক্ত করে নিজেদের নাম নথিভুক্ত করেছেন এবং মোট কুড়ি লাখ উনসত্তর হাজার সাতশো ষাটটি আবেদন করেছেন। অর্থাৎ তিন লাখ উনষাট উনষাট হাজার একশো চোদ্দো জন কিন্তু ছাত্রছাত্রী নিজেদের নাম নথিভুক্ত করেছে ডাব্লিউবি ক্যাপে। সাথে কিন্তু কুড়ি লাখ উনসত্তর উনসত্তর হাজার সাতশো ষাটটি আবেদনপত্র কিন্তু কলেজে অ্যাপ্লাই যে আবেদনপত্র সেটা কিন্তু পড়েছে। যেমন বিভিন্ন ইউনিভার্সিটি, কেউ বর্ধমান ইউনিভার্সিটি, কেউ কল্যাণ ইউনিভার্সিটি, কেউ ক্যালকাটা ইউনিভার্সিটি, যে যেমন ইউনিভার্সিটিতে পারো সেটা তারা কিন্তু অ্যাপ্লাই করেছো। এটা হচ্ছে তার চেক আউট, অর্থাৎ যেটা ব্রাত্য বসু তিনি তার এক্স হ্যান্ডেলে শেয়ার করেছেন। সাথে তিনি এটাও লিখেছেন যে মোট নথিভুক্ত বা রেজিস্টার্ড এই ছাত্রছাত্রীদের মধ্যে চার হাজার তিনশো এগারো জন ভিন রাজ্যের বাসিন্দা, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের বাইরের যে সমস্ত ছাত্রছাত্রী অনেকে থাকেন তারা কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল সেন্ট্রালাইজ পোর্টাল থেকে চার হাজার তিনশো এগারো জন এমন ছাত্রছাত্রী রয়েছে, তারা কিন্তু আমাদের এই কল আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে পড়ার জন্য নিজেদের নাম নথিভুক্ত করেছেন। সাথে এটাও তিনি লিখেছেন যে চ্যাটবট বিনা উত্তর দিয়েছে বাহান্ন হাজার পাঁচশো পঁচিশটি প্রশ্ন। অর্থাৎ আমরা যখন ডাব্লিউবি ক্যাপ খুলতাম তার ঠিক রাইট সাইডে দেখতে পারবে যে রাইট আ মেসেজ বলে একটা অপশান থাকতো, একটা বট, সে হচ্ছে বিন, তার নাম হচ্ছে ঠিক বিনা, সে তোমার বিভিন্ন ডাউটের অ্যান্সার দিয়ে তোমার কিন্তু ডাউট ক্লিয়ার করতো। সে মোটামুটি বা বাহান্ন হাজার পাঁচশো পঁচিশটি প্রশ্নের উত্তর অলরেডি দিয়েছে। এবার তার এবার তোমাদের উত্তর আসবে, তোমাদের প্রশ্নের উত্তরটা যেটা এবার ক্লিয়ার হবে। তিনি লিখছেন যে সমস্ত আবেদনকারী তাদের জাতিগত অবস্থান উল্লেখ করেননি তাদের অবিলম্বে এই অবস্থান পোর্টালে নিজেদের আবেদনপত্র স্পষ্ট করে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। অর্থাৎ তোমাদের সিলেক্ট ক্যাটাগরি, যেখান থেকে তোমরা এসসি এসটি ওবিসি জেনারেল কিনা সেটা নিয়ে তোমরা নিশ্চয় হবে সরকার, সেই জন্য তোমাদের সিলেক্ট ক্যাটাগরি কিন্তু অবশ্যই কিন্তু চুজ করতে হতে হবেই, যেটা আমি তোমাদের আগেও বলেছি। আর সেক্ষেত্রে না হলে কিন্তু মেরিট লিস্ট কিন্তু তোমাদের বেরোতে সমস্যা হতে পারে, সেটা কিন্তু অবশ্যই করে নিতে বলেছে। এবার তোমাদের অ্যান্সারের উত্তর, যেটা তোমরা দীর্ঘ প্রতীক্ষায় আছো যে কবে তোমাদের মেরিট লিস্ট বেরোবে, তিনি লিখেছেন প্রথম মেধা তালিকা পোর্টালে সাতই আগস্ট প্রকাশিত হবে। সেটা কিন্তু তিনি কন একদম কিন্তু জানিয়ে দিয়েছেন তার এক্স হ্যান্ডেলে যে প্রথম মেধা তালিকা পোর্টালে সাতই আগস্ট প্রকাশিত হবে, মানে আজকে একত্রিশে আগ একত্রিশে জুলাই, অর্থাৎ তোমাদের এখনও সাত দিন আর একটা সপ্তাহ তোমাদের কষ্ট করে অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু তোমরা তোমাদের মেধা তালিকা কিন্তু প্রথম মেধা তালিকা কিন্তু তোমরা পেয়ে যাবে। সাথে এটাও বলে রাখছি যে এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল পেজে কোনো আপডেট এখনও নেই, কারণ হচ্ছে তোমাদের এই সিলেক্ট ক্যাটাগরি এই যে প্রসেসিংটা চলছে এটা কিন্তু মোটামুটি চল মানে হয়ে যাওয়ার পরে কিন্তু তোমাদের অফিসিয়ালি কিন্তু একদম ডাব্লিউবি ক্যাপ পোর্টাল থেকে বা গুগল থেকে কিন্তু তোমরা সার্চ করলে তোমাদের মেরিট লিস্টের ডেট কনফার্ম জেনে নিতে পারবে। তো আজকে বন্ধুরা এইটুকুই, তোমাদের এই এই মেসেজ, তোমাদের এই ডাউটটা কিন্তু ক্লিয়ার করার ছিল, যেটা কিন্তু আমি একদম পুরোপুরি ক্লিয়ার করে দিলাম। অর্থাৎ সাতই আগস্ট তোমাদের মেরিট লিস্ট ওয়ান পাবলিশড হচ্ছে এবং পরবর্তীকালে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কবে কখন এবং কখন এই merit list two merit list three বেরোতে পারে মেরিট লিস্ট ওয়ানের পর যদি বেরোয় তো সেটার ডেটও কিন্তু আমাদের চ্যানেল থেকে তোমরা সবার আগে পেয়ে যাবে। তো আজকের জন্য বন্ধুরা এইটুকু, সবাই ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটির সাথে জুড়ে থাকার জন্য।